বিধায়ক খোকন দাস প্রত্যেকটা
আমাদের এখানে ডাক্তারবাবুরা উপস্থিত হয়েছেন, যদি কেউ অসুস্থ হয়ে পড়ে আপনারা যোগাযোগ করবেন।
সমর্থকদের, ধর্মতা যাত্রীদের তাদের ব্যাচ দিচ্ছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে।
এই সমস্ত তৃণমূল কংগ্রেসের সৈনিকরা বর্ধমান শহর থেকে খোকন দাসের নেতৃত্বে হাজারে হাজারে মানুষ কলকাতাতে রওনা দেবেন। তাদের কাছে অনুরোধ করছি, আপনারা এখান থেকে ব্যাগ সংগ্রহ করে অত্যন্ত সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে সুপার ট্রেনে মাননীয় বিধায়কের নেতৃত্বে আমরা কলকাতার রওনা দেব। যারা ব্যাগ সংগ্রহ করবেন তারাই কলকাতায় যাবেন। এখান থেকে আমাদের প্রত্যেকটি কাউন্সিলর জেলার নেতৃত্ব সবাই এসে উপস্থিত হয়েছে,
কি কি করছেন এখানে, কি কি ব্যবস্থা করেছেন?
একুশে জুলাইয়ের আজকে আমাদের সভা।
তাদেরকে স্বাগত জানাচ্ছি।
ভোর রাত থেকে আমরা এখানে এসেছি আমাদের কর্মীদের পরিষেবা দেওয়ার জন্য। আমরা ব্যাচ টিফিন সবাইকে পৌঁছে দিচ্ছি। স্বাস্থ্য শিবির আছে যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। এবার আমাদের রেকর্ড সংখ্যক মানুষ হবে, অন্যান্য বারের একুশে জুলাইকে ছাপিয়ে যাবে।
মাননীয় বিধায়ক খোকন দাসের নেতৃত্বে প্রতিবারের মতো এবারে আমরা হাজার হাজারে মানুষ আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের সৈনিকদের দল নেমে গেছে। মাননীয় খোকন দাসের বলিষ্ঠ নেতৃত্বে আমরা কলকাতার বুকে হাজার হাজারে মানুষ সুপার ট্রেনে পৌঁছে যাব। অত্যন্ত সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে বর্ধমান স্টেশন থেকে খোকন দাসের উদ্যোগে এখান থেকে ব্যাগ সংগ্রহ করুন।
দেখো আর
সেই ব্যাগ সংগ্রহ করে কলকাতার উদ্দেশ্যে সুপার ট্রেনে আমরা হাজার হাজারে মানুষ একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আমরা শহীদ দিবসে পৌঁছে যাব।
ভেতরটা
যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে, খোকন দাস তাদের উদ্দেশ্যে ডাক্তারের ব্যবস্থা করেছেন, আপনারা ক্যাম্পে যোগাযোগ করবেন এবং সকলে ব্যাগ সংগ্রহ করবেন। টিফিন জলের ব্যবস্থা আছে, সেখান থেকে সংগ্রহ করে আপনারা নিয়ে যাবেন। প্রতিবারের মতো বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক খোকন দাসের নেতৃত্বে হাজার হাজারের মানুষ কলকাতাতে রওনা দেবেন।
আমরা এখানে আছে টিএমসিপির সভাপতি স্বরাজ ঘোষ। স্বরাজ ঘোষ, আজ কি কি করছো, ব্যবস্থা করেছো?
তাদের কাছে অনুরোধ করছি, আপনারা এখান থেকে ব্যাগ সংগ্রহ করে ব্যাগ সংগ্রহ করে এখান থেকে হাসপাতালে রওনা দেবেন।
আজকে এই ক্যাম্প থেকে ব্যাটস এবং খাদ্য দ্রব্য প্রোভাইড করা হচ্ছে যারা একুশে জুলাই শহীদ সমাবেশে উপস্থিত হচ্ছে তাদের সকলের জন্য। আমরা বিশ্বাস করি যে গতকাল যে ভিড় আমরা একুশে জুলাইয়ের মঞ্চের সামনে রাত্রির এগারোটা নাগাদও দেখেছিলাম, আমরা বিশ্বাস করি সর্বকালের রেকর্ড এবার একুশে জুলাই ভাঙবে। কারণ এই একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিন তৃণমূল কংগ্রেসকে গ্রাস রুট লেভেল থেকে নতুন করে পুনর্জীবিত করবে, উজ্জীবিত করবে বলে আমরা দীর্ঘ বিশ্বাস করি।
স্বরাজ ঘোষের বক্তব্য আমরা শুনে নেবো। শহর সভাপতি তন্ময় সিংহ রায়ের বক্তব্য। কি কি ব্যবস্থা করেছো আজকে, কি কি ব্যবস্থা করছো?
ব্যবস্থা টিফিন, ব্যাগ, জল সমস্ত কিছুর ব্যবস্থা করা হয়েছে। যারা যাচ্ছে তাদের জন্য, যাতে কোনো শারীরিক অসুস্থতা হলে মেডিকেল টিম আছে, সমস্ত ব্যবস্থাই করা হয়েছে। আমরা যাওয়ার সময় প্রত্যেক বছর যেমন করি সেবছরই এবছরও সেরকম হচ্ছে।
খাবার কি কি দেওয়া হচ্ছে, খাবার কোথায় দেওয়া হচ্ছে?
ওই তো ওখানে টিফিন দেওয়া হচ্ছে।
শুনলেন তন্ময় সিংহ রায়ের বক্তব্য আছে। নাড়ু বাবদ কি কি ব্যবস্থা করছো, কি কি ব্যবস্থা করেছো?
আজকে তো দেখছেন হাজার হাজারে মানুষ আমাদের বিধায়কের নেতৃত্বে আজকে বর্ধমানের মানুষ স্বতঃস্ফূর্ত যাচ্ছে। এখানে জল থেকে শুরু করে বাচ্চাদের জন্য লজেন্স পর্যন্ত সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। হাজারে হাজারে মানুষের ভিড় আছে, সেটা মানুষ আজকে স্বতঃস্ফূর্ত ধর্মতলায় ছাড়তে যাবে।
আপনারা শুনলেন নাড়ু বাবাদের বক্তব্য শুনলেন। এই খোকন দাস দেখুন ব্যাচের পর ব্যাচ দিয়ে যাচ্ছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি শ্যামজিৎ সঙ্গে আছেন সমাপ্তিকা রেজ, মিঠু সিংহ, ইন্তেখাব আলম।
চারটে চারটে চারটে
আমাদের আরো চারটে
চারটে লাগবে, চারটে লাগবে।
আমরা শুনে নেবো ইফতিখার আহমদের কাছে। বলো স্টেশন থেকে কি কি ব্যবস্থা করেছো? ইফতিখার আহমদ পাপ্পুর কাছে শুনে নেবো, বলো।
প্রত্যেক বছরের মতন এবছরও আমরা টিফিনের ব্যবস্থা হয়েছে এবং ব্যাচের ব্যবস্থা হয়েছে এবং এখানে আমরা দেখছি যে হাজার হাজার লোক যাচ্ছে, তাদের কোনো অসুবিধা না হয় সেদিকে নজর রাখা হয়েছে। এবং সাধারণ মানুষ যারা আছে এখানে, পার্টির লোকের সঙ্গে সাধারণ মানুষও যাচ্ছে এবারে। এবং এবারে অন্যান্য বছর থেকে একটা ইম্পর্টেন্ট আছে দু হাজার ছাব্বিশে ভোট, তাই এবারে মানুষের মধ্যে আলাদা একটা উৎসাহ দেখা যাচ্ছে।
এই মহিলারা যাচ্ছে, দেখে মহিলারা যাচ্ছে, বলুন
আজকের দিনে আমরা যুগ যুগ জোরে যেন যেতে পারি।
কোথা থেকে যাচ্ছেন, কি নাম আপনার?
কুহেলি ব্যানার্জি, ধর্মতলা,
কোথা থেকে, কি নাম আপনার, কোথা বাড়ি?
চৌত্রিশ নম্বর ওয়ার্ড।
দেখছেন মহিলারা পুরো ব্যাচ সংগ্রহ করে যাচ্ছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন। মহিলারা যাচ্ছেন সেই ছবি আপনারা ব্যাচ নিয়ে যাচ্ছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন। সরাসরি ব্যাচ নিয়ে মানুষ দেখুন হুড়োহুড়ি দেখতে পাচ্ছেন। ধর্মতলায় আবার ভিড় উপচে পড়ছে, তার সঙ্গে প্রত্যেকজনকে দেওয়া হচ্ছে টিফিন। আমাদের এখানে আছেন আইনুল হক মল্লিক আছেন, দেখছেন মেডিকেল টিমে সমাপ্তিকা রেজ আছেন। বলুন কি কি ব্যবস্থা করেছেন, কি কি ব্যবস্থা করছেন, কি কি আছে আপনার কাছে? ওষুধ, ডাক্তার আছে, ডাক্তার ব্যবস্থা আছে, ওষুধ দেখতে পাচ্ছেন, ওষুধ প্রত্যেকটা ওষুধ। বলো কি কি করছো, কি কি দিচ্ছ?
এই যে এখানে আজকে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের এক আবেগ এবং উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসে আমরা মেতে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় খোকন দাসের নেতৃত্বে এই মুহূর্তে আমরা বর্ধমান স্টেশনে টেন্ট করে সেখান থেকে ব্যাচ, জল এবং টিফিন দেওয়া হচ্ছে প্রত্যেকের হাতে।
ওআরএস থেকে ওষুধ সব দেওয়া হচ্ছে।
তারপরে আমরা সুপার ধরে বিধায়কের নেতৃত্বে সবাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেব।
দেখতে পাচ্ছেন পুরো দেওয়ার কাজ চলছে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু কি কি দেখছেন এটা, মানে কি সমস্যা এখন কিছু?
এখানে তো একটা মহাসমারোহ বলতে পারা যায়। আজকে অমর একুশে দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা নেতৃত্বে এবং আমাদের এমএলএ সাহেব খোকন দাস মহাশয়ের নেতৃত্বে আমাদের বর্ধমান শাখার প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন আমাদের যে স্বাস্থ্য শিবির আয়োজন করেছেন, তাতে আমার মনে হয় যারা আগত জনগণ আসছেন আমাদের একুশে অমর একুশে যাওয়ার জন্য, তাদের খুবই হেল্প হবে, সাহায্য হবে। আমরা সেই চেষ্টাই করছি। আমরা সবসময় জনতার পাশে আছি, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর সত্যপ্রিয় সেন।
আমরা দেখি, আমরা শুনে নেবো বিশিষ্ট আইনজীবী উদয় শঙ্কর ঘোষালের মুখে। বলুন দাদা, কি কি সহযোগিতা করছে, সহায়ক ক্যাম্পে আছেন?
আজকে আমাদের প্রতিবারের মতো এবারও বর্ধমান দক্ষিণের সমন্বয় বিধায়ক খোকন দাসের উদ্যোগে এখানে যারা ধর্মতলা যাচ্ছে তাদের পরিষেবা দেওয়া হচ্ছে, তাদের টিফিন দেওয়া হচ্ছে, তাদের ব্যাগ দেওয়া হচ্ছে এবং কারা অসুস্থ হলে প্রোগ্রেসিভ ডক্টর অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনের ডাক্তারবাবু আছেন, তাদের চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছে।
উদয় শঙ্কর ঘোষাল শুনলেন, কি বলবেন?
বর্ধমান দক্ষিণের বিধায়ক সম্মানীয় বিধায়ক মাননীয় খোকন দাসের নেতৃত্বে আমরা যাচ্ছি। অ্যাকচুয়ালি একুশে এটা হচ্ছে আমাদের আবেগ। এই বছর আবেগটা আরো বেশি, কারণ প্রথম যখন হয়েছিল তখন কিন্তু সচিত্র ভোটার জন্য হয়েছিল। এবারে কিন্তু দেখা যাচ্ছে এই কেন্দ্রীয় সরকার আমাদের ভোট বাতিল করতে চাইছে, সুতরাং সেই আবেগ আমাদের ফিরে এসেছে।
হ্যাঁ, আজকের আপনার এই
আজকে তো জানেন যে একুশে জুলাই মানে পশ্চিমবাংলার সাধারণ মানুষের আবেগ, সেই পরিপ্রেক্ষিতে কাতারে কাতারে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছেন। আমাদের বিধায়কের উদ্যোগে বর্ধমান স্টেশনে একটা সহায়তা কেন্দ্র হয়েছে, সেই সহায়তা কেন্দ্রের সঙ্গে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমরা যারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করি, আমাদের নেত্রীকে যারা আমরা সম্মান করি, সাধারণ মানুষের সুবিধার্থে আমরা আজকে এখানে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ সাঁই।
নাম দেখতে পাচ্ছেন সেই প্রত্যেকের খাবার টিফিন দেওয়ার ব্যবস্থা হচ্ছে। প্রত্যেকে টিফিন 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 দেখছেন, প্রত্যেকের টিফিন, জল, টিফিন, খাবার দেওয়া হচ্ছে। ঠিক আছে, এই তুমি একটা এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন টিফিন দেওয়া হচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
এই বাবা, এই এদিকে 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 বলো, চলে যাও একুশে জুলাই, কি বলবে?
একুশে জুলাই যাচ্ছি দিদির ডাকে, দিদির কাছে আমরা সবাই।
কতজন নিয়ে যাচ্ছ? কতজন তোমার টিমে?
আমাদের টিমে মোটামুটি বাইশ জন আছে।
বাইশ জন আছে। কই সবাই রেখে দাও। টিম নিয়ে চলে যায় বর্ধমানের গোদা থেকে, ত্রিপুরা, ওই ত্রিপুরা ছাব্বিশ নম্বর ওয়ার্ড ত্রিপুরা। দেখতে পাচ্ছেন সে টিফিন খাবার দেওয়া হচ্ছে। দেখি
যদি মনে হয় অসুস্থ ফিল করেন, যদি মনে করেন কেউ অসুস্থ হয়ে পড়েছেন, তাহলে আমাদের ক্যাম্পে তাদেরকে নিয়ে আসুন।
দেখি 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 দেখি
আমাদের এখানে বিভিন্নভাবে তাদেরকে চিকিৎসা দেওয়া হবে।
দেখেছেন পুরো টিফিন ব্যাগ, জল টিফিন দেওয়া হচ্ছে।
বর্তমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়ের নেতৃত্বে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও, তখন তিনি বিধায়ক ছিলেন না, সেই সময় থেকে আজকে তিনি বিধায়ক, আজকে
কি কি দেওয়া হচ্ছে?
আজকে আমরা এখানে একুশে জুলাই উদ্দেশ্যে যেসব আমাদের তৃণমূলের কর্মীরা শহীদ যাত্রার জন্য আজকে ধর্মতলায় জমায়েত করছেন, তাদের উদ্দেশ্যে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় খোকন দাসের নেতৃত্বে আজকে এখানে টিফিন ব্যাচ পরিষেবা দেওয়া হচ্ছে।
দাও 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 দাও, বলো
আজকে একুশে জুলাই যে আমাদের আজকে শহীদ দিবস, শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য আজকে এখানে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় খোকন দাসের নেতৃত্বে আমরা এখানে আজকে ব্যাচ এবং জলখাবার টিফিনের এখানে ব্যবস্থা করেছি এবং এখানে আজকে কাতারে কাতারে লোক।
কি নাম তোমার? কি নাম?
আমার নাম বাচ্চু দাস। বলছি যে শোনো, একবার সাহেবকে ফোন করবে, যে বলবে যে ওদের পুজোর একটা করে দেবে, ঠিক আছে? তুমি একবার যোগাযোগ করো।
ঠিক আছে।
যে স্বাস্থ্য শিবির সেটা অলরেডি চলছে এবং এখানে বিভিন্ন ধরনের।
আপনারা দেখলেন বর্ধমানে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের নেতৃত্বে সহায়তা কেন্দ্রে ধর্মতলার পথে তৃণমূল সমর্থকরা সেই ছবি দেখলেন সরাসরি সাম্যজিতের মুকুল রহমানের রিপোর্ট।